আসসালামু আলাইকুম। দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো পেয়ারা গাছের ফলন কিভাবে বৃদ্ধি করা যায়। পেয়ারা গাছের ফলন বৃদ্ধি করার জন্য একটি পদ্ধতি রয়েছে, যে পদ্ধতিটিকে টুইস্টিং বা মোচড়ানো পদ্ধতি বলে। আমরা মোটামুটি 3 থেকে প্রায় 5% পর্যন্ত আমরা পেয়ারা গাছের ফলন এই পদ্ধতি অনুসরণের মাধ্যমে আমরা বৃদ্ধি করতে পারি। তো চলুন দর্শক, আজকে আমরা দেখি যে কিভাবে এই টুইস্টিং পদ্ধতিটা অবলম্বন করতে হয়। প্রথমে আমাদের যেই ডালে আমরা টুইস্টিংটা করব বা মোচড়াবো, সে মোচড়ানো পাতা, সে ডাল থেকে আগে পাতাগুলোকে সবগুলোকে ছাড়িয়ে নিতে হবে। পাতা ছাড়িয়ে নেওয়ার পরে প্রথম থেকে 3 থেকে 4টা পাতা রেখে দেওয়ার পরে আমরা যে পাতার যে ডালটি আমরা পাবো, সেই ডালটির যে প্রত্যেকটা গিরা আছে, সেই গিরাগুলোতে যখন আমরা এইভাবে মোচড়াবো, মোচড়া দিলে একটি কট করে একটি শব্দ হবে, কট করে শব্দ হবে। এবং এই মোচড়ানির আমি আশা করি যে আপনারা শব্দটা শুনতে পাচ্ছেন। এবং এই মোচড় দেওয়ার ফলে এই গোড়া থেকে যে নতুন করে আবার কুশি বেরোবে, সেই কুশির প্রত্যেকটিতে ফল ধরবে বলে আশা করা যায়। এটি একটা পদ্ধতি। এই পদ্ধতির মাধ্যমে আমরা পেয়ারা গাছের ফলন বৃদ্ধি করতে পারি। এবং এর ব্যাখ্যা হিসাবে বলা হয়, যখন আমরা এই জায়গাটাতে একটি আঘাত তৈরি করছি বা মোচড়াচ্ছি, মোচড়ানোর ফলে এখানে একটি স্ট্রেস বা চাপ তৈরি হচ্ছে। উদ্ভিদে যখন চাপ তৈরি করা হয় তখন কিন্তু সে ফল বা ফুল দেওয়ার বিষয়ে মনোযোগ, উদ্ভিদের যে ফিজিওলজি অনুসারে সেটি ফুল বা ফল অর্থাৎ প্রজনন পর্যায়ের দিকে ধাবিত হয়। এবং এটা আর একটা ব্যাখ্যা হচ্ছে, যখন আমি এই জায়গাতে ভেঙে দিব, ভেঙে দেওয়ার ফলে কিংবা এই জায়গাটা যখন আমি মুচড়ে দিব, মুচড়ে দেওয়ার ফলে যে অক্সিন হরমোন, সে অক্সিন হরমোন প্রবাহে বাধা পাবে এবং বাধা পাওয়ার ফলে দেখা যাবে যার এপিক্যাল ডমিনেন্সটি সাপ্রেস হয়ে যাবে এবং পাশ থেকে প্রত্যেকটা পয়েন্ট থেকে, গিরা থেকে নতুন করে একটা কুশি বের হবে। এই কুশি যেখান থেকে বের হবে সেই কুশি থেকে নতুন করে ফল হওয়ার যে সম্ভাবনা, সে সম্ভাবনাটা বৃদ্ধি পাবে। আশা করি এই পদ্ধতিটি আপনাদের জন্য উপকার হবে। যারা ছাদে চাষাবাদ শখ করে পেয়ারার গাছ কিংবা এই ধরনের গাছ করতে চান তাদের জন্য এটা উপকারী হবে। এবং একই সাথে যারা কমার্শিয়ালি বা বাণিজ্যিকভাবে পেয়ারা চাষ করতে চান তাদের জন্য এই পদ্ধতিটি উপকারী হবে বলে আমি আশা করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।